না, আজকে সেল না। হ্যাঁ, ওটা ওই যে জুলাই আন্দোলনের সময়। এ ঢাকার প্লেয়ার নাকি? হ্যাঁ? এ ঢাকার প্লেয়ার নিয়ে আইছিস নাকি জেল? ঢাকার প্লেয়ার। পড়িও। বাইরে। টেস্ট খেলা না, ওভার দিছে নাকি টেস্ট দিছে?
তোমাকে তো গাল বড় হয়ে গেছে, রান গুনতে গুনতে পারছো? গাল গেছে বড়, আরে কি বল করো?
হয়। এই ম্যাচ হয় না। খেলা আছে, ভিডিও ইম্পর্টেন্ট আমার।
খলিল তো অলরাউন্ডার।
হুমায়ুন আইছে।
রান আউট হবে, রান আউট হবে।
ব্যাট এখন কার হবে? ব্যাট কার? ও, রাজের খান। ব্যাট টাচ, ব্যাট টাচ। পা টাচ, পা টাচ।
এবার ভালো হয়েছে।
তোমার এইরকম ভালো করা লাগবে না।
বল করতে পারে নাই।
জিদাল বল করতে পারে না।
ওইখানে একটা ভালো প্লেয়ার দিতে।
আসসালামু আলাইকুম। এ তুই ডিলিট ফাইল তো কি ডিলিট ফাইল করে দিছিলি তাহলে? হয়। তাহলে ডিলিট ফাইল তো করে দিছিলি ডিলিট।
আমার বেশি একটাই থাকে, ডিরেক্ট ডিলিট হলে সব জায়গায় ডিলিট হয়ে যায়, কোনো অপশন থাকে না।
অপশন থাকে না।
12, 12, 12।
দিয়ে দেখছিলি পরে আসেনি কি?
রিট্রাই দিছি, তা তো যায় না।
যায় না। মানে পৌঁছানোর আগে গ্যালারিতে ডিলিট হয়ে গেছিল।
করিনি আমি।
আমরা শট নিয়ে কষ্ট।
পৌঁছানোর আগে গ্যালারিতে ডিলিট হয়ে গেছিল।
12 আর 4, 16।
হোয়াইট হোয়াইট
একবার খালি তাহলে 13 হইছে।
এ প্লেয়ার আমি নামি, আমি নামি।
আরে তুই আর নামিস না, হয়নি।
আদর।
খালি জোরে মারিস, চার হয় না। তুই খেলিস অনেক ম্যাচ, বল জোরেও খেলিস কিন্তু চার হয় না। ব্যাটে রান খুবই কম।
জিদাল ওপেনিংটা নষ্ট করে লাগছে।
কে? প্রথমবারে তিনটে চার মারছি, দুটি না, দুটি না, তিনটে চার মারছি। তিনটে মারছি, ইস, একটাও না। তিনটে চার মারছি ওপেনিং নামে। হয়। রানই হবে না রে এখন। 19 আর 4। 23। এখন তো একটু রান লাগবে বেশি এবার। আর পুরো বাজে হয়ে যাচ্ছে এবার। সুন্দর। 27, 27
ফাঁকা দিবি নিস্তা নিচ্ছে।
27।
দুটো চার হয়ে যায় মানে কি আমরা বাড়াই নিতে পারবো না রে, একদিন এইগুলো সব।
ও 27 27 31।
31 বহুত রান।
চারবারে 31 আর দুইবার 10টা রান ভাই, 9 রান নাও, দুইবার 9 রান নিলে আসছে 31 হয়েছে।
এই সাকিব যাক, সাকিব যায়নি একবারও।
থাক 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 থাক।
পরে যাও। সাকিব এমন ব্যাট পায়নি।
ও খাট আইছে খাটের সময়
লুঙ্গি না থাকলে তো ইজি আউট।
আউট হয় কিন্তু সবাই ধরি সমান বোঝো না, লুঙ্গি আছে কিন্তু এটা শিওর আউট।
দেওয়া উচিত।
ও স্যার
দৌড় দৌড় দৌড়।
ওরে গাইতে ইস্টামে না ওরে।
কত 32?
দুটি নিতে যাই কে?
8টা রান লাগবে, 40টা রান করতে হবে।
ভাই আপনি কিছু করেন।
ও শট অসাধারণ রাজু, এই শটটা শেষ দিল, ভালো শট ছিল রাজু, এটা ভালো শট ছিল।
আমাদের ইব্রাহিম ভাই যদি আর একবার থাকে তাহলে 50-এর সাথে যাবে।
রাজু অস্থির একটা শট খেলছে এবার, ভালো লাগছে এই শটটা আমার, শিখতে পারি এটা।
এই ম্যাচই আপনার।
তাই হচ্ছে কোমল ভাবে খেলছে, আমরা হলে ঠিকই।
লাস্ট।
ও নো হয়েছে না এই
কেন আগে হয়েছে না?
ভাই আগে হয়েছে না, জায়গা থাকলে তো পিজি থাকলে হ্যাঁ
36 36।
আমি মেলা রান হয়েছে।
লাস্ট ওভারটা 6।